ঢাকার আগারগাঁওয়ে বাংলাদেশ শিশু হাসপাতালে আগুন লাগার পর ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের পাঁচটি ইউনিট এক ঘণ্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এনেছে। এ ঘটনায় কারও হতাহতের খবর না মিললেও পুরো হাসপাতাল জুড়ে রোগী ও স্বজনদের মধ্যে আতঙ্ক তৈরি হয়। ছোটাছুটি করে সবাই নিচে নেমে আসেন। ফায়ার সার্ভিসের মিডিয়া সহকারী তালহা বিন জসিম বলেন, শুক্রবার দুপুর একটা সাতচল্লিশ মিনিটের দিকে হাসপাতালের পঞ্চম তলায় কার্ডিয়াক বিভাগে আগুন লাগে। খবর পেয়ে মোহাম্মদপুর ফায়ার স্টেশনের তিনটি ইউনিট ছুটে আসেন। পরে সিদ্দিকবাজার এবং তেজগাঁও থেকে আরও দুটো ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণের কাজ শুরু করে। তাদের চেষ্টায় বেলা দুইটা উনচল্লিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। হাসপাতালের পরিচালক অধ্যাপক ডক্টর জাহাঙ্গীর আলম বলেন, বি ব্লকের পাঁচতলায় আগুন লেগেছিল, তবে এখন নিয়ন্ত্রণে আছে। বি ব্লকের প্রতিটি তলায় আইসিইউ আছে। যেখানে আগুন লেগেছে সেখানেও আইসিইউ ছিল। আমরা রোগীদের সরিয়ে নিয়েছি, প্রত্যেককে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করে দিয়েছি। আগুন নেভানোর কাজে যোগ দেওয়া নৌবাহিনীর ঘাঁটি হাজী মহসিনের লেফটেন্যান্ট কমান্ডার তানভিনুর রহমান বলেন, আইসিইউতে যত রোগী ছিল তাদের এবং স্বজনদের সবাইকে নিরাপদে সরিয়ে নিয়েছেন তারা।